সোনারগাঁ ঘুরে সবাই চলে এলাম আমিনপুর মাঠে। আমিনপুর মাঠে আমরা এখানে রেস্ট নিলাম, খাবার খাবার দাবারের আয়োজন করলাম। এখানে সবাই খাওয়া দাওয়া করবে, সবাই খাবে, খাবারের ব্যবস্থা করা হয়েছে। বাড়ি থেকে খাবার নিয়ে তো গেছি, আগেই বলেছি তোমাদের সাথে। এখানে খাবার দাবার শেষ করে সবাই আমরা পানামনগর যাব। ঢুকে পড়লাম পানামনগর। এখানে সমস্ত বিবরণ দেওয়া আছে পানামনগরের, সেটা একটু তোমাদের সামনে তুলে ধরলাম। পানামনগরে ঢোকার সময় পড়ে গেলাম আরও একটা সমস্যায়, এখানে ক্যামেরা নিতে দিবে না। যাই হোক, মোবাইল ব্যাগের ভিতরে নিলাম, নিয়ে ঢুকে পড়লাম। তারপর আমি আমার মতো করে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। খুবই ভালো লাগে। দেখো আগের দিনের রাজরাজাদের প্রাসাদ, ওদের বিলাসী জীবনের বিলাসী ঘর বাড়িঘর। এখানে ঢুকতে এখন বিশ টাকা করে লাগে, আগে লাগতো না। আমি যখন এর আগে এসেছি এখানে কোনো টিকিট লাগতো না। যেদিন আসলাম সে কি গরম, এত গরম বলে বোঝাতে পারবো না। তারপরেও আমরা সবাই ঘুরলাম। আমার সঙ্গী সাথীরা যে যেখানে পারলো চলে গেল, ওরা ওদের মতো ঘুরছে। আগেই বলেছি এখানে ঢুকতে ক্যামেরা নিতে দেয় না। ব্যাগের ভিতর মোবাইল রাখলাম, ঢুকে এখানে আমি আমার মতো করে লুকিয়ে লুকিয়ে সুন্দর করে ভিডিও করে নিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। কষ্ট করে করি, যদিও আমি তোমাদের মতো সুন্দর উপস্থাপনা করতে পারি না, চেষ্টা করি। ভুল ত্রুটি তো থাকেই বলার মাঝে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আগের দিনের সেই জৌলস চিন্তা করতে পারো, একটু ওই জায়গায় গেলে অনুভূতিটা চলে আসে। নাটক সিনেমায় যেরকম জকজকা চকচকা জামা কাপড় পরে পাশে লোক থাকে, ঘোড়ার গাড়ির টংটং শব্দ মৌ মৌ করত, চতুর্পাশ পাখির কলতানে কলকল শব্দে অবিরত আওয়াজ তুলে জাগিয়ে রাখত সেই নীরবতাকে। এখানে ঢুকলে তোমার সেই কিছুটা অনুভূতি জাগবে যে তুমি সেই সময়ের কিছুটা সময় যদি পেতে, তাদের জীবনযাপন কাল কীরকম ছিল একটু বুঝতে পারতে। আমাদের মতো এত হয়তো কঠিন ছিল না, কিন্তু সেই সময়ের রাজা যারা প্রজা ছিল, যারা সাধারণ জনগণ ছিল, এত শান্তিতে ছিল না। অনেক অত্যাচারী রাজা ছিল। তবে আমরা বই খাতা ইতিহাস থেকে যা জানলাম, সাধারণ জনগণ ভালোই ছিল, সুখে শান্তিতে ছিল। তাদের জীবনে শান শওকতের অভাব ছিল না। এই ভবনগুলি দেখলেই বোঝা যায়।
এগুলো এখন সংস্কার করতে গেলে পুরোপুরিভাবে অনেক টাকা সরকারের লাগবে, তাই হয়তো এখন টিকিট নেয়, টিকিটের টাকায় হয়তো এগুলো সংস্কার করবে আমাদের এবং আমাদের পরবর্তী জেনারেশনের কাছে তুলে ধরার জন্য। দেখো, ভিডিও করলাম, কষ্ট করে ভিডিও করি, কন্টেন্ট তৈরি করি, সবার মতো সুন্দর করে হয়তো উপস্থাপন করতে পারি না, চেষ্টা করি। তোমরা পাশে থেকে একটু ভালোবাসা দিও, উৎসাহ পাবো আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে। যখন সময় পাবে চলে এসো, এই নীরবতায় তোমার একটু হলেও ভালো লাগবে। আমি মনে করি আমাদের আশেপাশে যত দর্শনীয় স্থান আছে, আমরা যদি আমাদের পরিবার আত্মীয় স্বজনদের নিয়ে ঘুরতে যাই, একটু আলাদা ধরনের ভিন্নতা পাবো। পরিবারের কত অভাব অনটন দুঃখ কষ্ট আছে, সেগুলো থেকে একটু হলেও ভুলে থাকার জন্য আমরা ঘুরতে যাওয়া, আমাদের ঘুরতে যাওয়া প্রয়োজন। তাহলে মন শরীর ভালো থাকবে, ভালো লাগবে, প্রশান্তি চলে আসবে। শান্তিতে প্রশান্তি খোঁজাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। তাহলে আমরা হয়তো একটু ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। দেখো, তোমাদের সাথে আমি পানামনগর শেয়ার করছি। যত পুরনো বিল্ডিংগুলো বা দালানগুলো আছে, এখানে তুমি বাহির থেকে দেখতে পারবে, কিন্তু ভিতরে ঢুকতে পারবে না।